নমস্কার, আমি ডাক্তার নবেন্দু গড়াই। ইউটিউবের সমস্ত দর্শক বন্ধুকে আমার ইউটিউব চ্যানেল ডাক্তার নবেন্দু গড়াই বিএইচএমএসে স্বাগত জানাই। আজকে আলোচনা করব হাইপার ভিটামিনোসিসের সম্বন্ধে, অর্থাৎ শরীরে ভিটামিনের পরিমাণ যদি বেশি হয়ে যায় তখন কী কী সমস্যা হয় এবং শরীরে ভিটামিনের আধিক্য হলে সেক্ষেত্রে আমাদের কি কি করণীয়। 2021 সালে আমেরিকায় প্রায় 50,000-এর কাছাকাছি শিশু ভিটামিন টক্সিসিটির শিকার হয়েছিল। hypervitaminosis বা শরীরে ভিটামিনের আধিক্য বিপদ ডেকে আনতে পারে। অনেকেই ভিটামিন সাপ্লিমেন্ট বা অন্যান্য সাপ্লিমেন্ট নিয়মিত খেয়ে থাকেন। বিশেষ করে বয়স্ক এবং বাচ্চাদের ক্ষেত্রে এই সাপ্লিমেন্ট খাওয়ার প্রবণতা সবচেয়ে বেশি। বিশেষ কোনো অসুখে বা বিশেষ কোনো শারীরিক অবস্থায় নির্দিষ্ট সময় ধরে যদি চিকিৎসকের পরামর্শ মেনে ভিটামিনের সাপ্লিমেন্ট খাওয়া যায় সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। কিন্তু দীর্ঘদিন ধরে ভিটামিন সাপ্লিমেন্ট খাওয়া কতটা স্বাস্থ্যসম্মত সেটা আমাদের জেনে নেওয়া দরকার। তাহলে হাইপার ভিটামিনোসিসের সম্বন্ধে জানতে হলে আজকে ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলি আপনারা প্রথমেই দেখতে পান। ভিটামিন সাধারণত দুই ধরনের হয়, একটা জলে দ্রাব্য এবং একটা ফ্যাটে দ্রাব্য। টক্সিসিটি তৈরি হওয়ার সম্ভাবনা ফ্যাটে দ্রাব্য ভিটামিনের ক্ষেত্রেই সবচেয়ে বেশি, কারণ তা বডি টিস্যুতে এসে সরাসরি মেশে। জলে দ্রাব্য ভিটামিনের আধিক্য হওয়ার সম্ভাবনা কম, কারণ তা বেশি হলে আমাদের শরীরে প্রস্রাবের মাধ্যম দিয়ে তা বাইরে বেরিয়ে যায়। তবে ফ্যাটে দ্রাব্য ভিটামিনের আধিক্য যদি শরীরে বেশি হয় সেক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। অনেকেই প্রেসক্রিপশানে লেখা সাপ্লিমেন্ট মাসের পর মাস খেয়ে চলেন, যেমন vitamin d টানা 2 মাস খাওয়ার নিয়ম, সেক্ষেত্রে দেখা গেল তারা 2 মাস খাওয়ার পরেও টানা খেয়েই যাচ্ছেন, সেক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। শরীরে যদি ভিটামিনের আধিক্য বেশি হয় সেক্ষেত্রে লিভারের সমস্যা ডেকে আনতে পারে। আবার vitamin d যদি শরীরে প্রয়োজনের থেকে বেশি যায় সেক্ষেত্রে কিডনিতে স্টোন সহ নানা সমস্যা দেখা দিতে পারে। টক্সিসিটি তৈরি হলে তার উপসর্গ দেখা দেবে তার আগে থেকে। তাহলে এবার জেনে নেব শরীরে ভিটামিনের আধিক্য হলে কি কি লক্ষণ বা উপসর্গ দেখা দিতে পারে। তার মধ্যে প্রধান হলো প্রস্রাবের ধরন বদল, এছাড়া গা বমি বমি ভাব, মাথা ঘোরা, হজমের সমস্যা, হাত পা ঝিনঝিন করা, মুড সুইং ইত্যাদি। অনেক সময় শুধু ভিটামিনের সাপ্লিমেন্ট খাওয়ার জন্যই যে টক্সিসিটি তৈরি হয় তা নয়, অনেক সময় প্রসেস ফুড খাওয়ার ফলেও এই ভিটামিনের যে টক্সিসিটি সেটা শরীরে তৈরি হতে পারে। বি গ্রুপের vitamin খেলে সেক্ষেত্রে ভিটামিনের যে টক্সিসিটি সেটা হওয়ার আশঙ্কা কম থাকে, কিন্তু বেশি খেলে সেক্ষেত্রে স্নায়ুর ক্ষতি হওয়ার সম্ভাবনা তৈরি হয়। তাহলে এবার জেনে নেব শরীরে ভিটামিনের আধিক্য হলে সেক্ষেত্রে আমাদের কি করণীয়। vitamin টক্সিসিটি হলে তা নিরাময় করা খুব কঠিন নয়। যদি এই ধরনের সমস্যা তৈরি হয় সেক্ষেত্রে আমাদের চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী রক্ত পরীক্ষা এবং সেই মতো ওষুধ খেলেই এই vitamin টক্সিসিটি কমে যায়। তাহলে আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলি আপনারা প্রথমে দেখতে পান। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।